আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব অধ্যায় ৭ স্বাস্থ্যবিধি নিয়ে। দেখো, এখানে বলা আছে স্বাস্থ্যবিধি মেনে চললে আমরা স্বাস্থ্য ভালো রাখতে পারি এবং স্বাস্থ্যের উন্নতি করতে পারি। স্বাস্থ্যবিধি মেনে চলার পরেও আমরা রোগাক্রান্ত হই। আমরা কেন রোগাক্রান্ত হই, আমরা কিভাবে রোগ প্রতিরোধ এবং রোগের প্রতিকার করতে পারি, এই হচ্ছে প্রশ্ন। তো সংক্রামক রোগ কি? বিভিন্ন জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ইত্যাদির মাধ্যমে দেহের বিভিন্ন রোগ হয়ে থাকে। এদের মধ্যে কিছু রোগ আছে যা একজন থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়ে, এদেরকে সংক্রামক রোগ বলে। অর্থাৎ যে সকল রোগ একজন থেকে আরেকজনের মাধ্যমে ছড়ায় সেগুলোকেই সংক্রামক রোগ বলে। সংক্রামক রোগের বিস্তার। সংক্রামক রোগ বিভিন্নভাবে ছড়াতে পারে। কিছু কিছু রোগ হাঁচি কাশির মাধ্যমে একজন থেকে আরেকজনে সংক্রমিত হয়। সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত জিনিস যেমন গ্লাস, প্লেট, চেয়ার, টেবিল, জামা কাপড়, টয়লেট ইত্যাদি ব্যবহারের মাধ্যমেও আমরা জীবাণু দ্বারা সংক্রমিত হতে পারি। মশার মতো পোকামাকড় বা কুকুরের মতো প্রাণীর কামড়ের মাধ্যমে কিছু রোগ ছড়াতে পারে। আবার দূষিত খাদ্য গ্রহণ এবং দূষিত পানি পানের মাধ্যমে সংক্রামক রোগ ছড়ায়। দেখো, এখানে একটা ছবি দেওয়া আছে, হাঁচির মাধ্যমে জীবাণু ছড়ায়। আর এখানে হচ্ছে মশা বিভিন্ন রোগ জীবাণু বহন করে। এক জায়গা থেকে মশা যখন আরেক জায়গায় যায় তখন তারা যে রোগের যে জীবাণুগুলো আছে সেগুলো নিয়ে যায়। ওকে, তারপরে পৃষ্ঠা দেখো, সংক্রামক রোগের প্রকারভেদ। সংক্রামক রোগ অনেক ধরনের হয়ে থাকে, যা নিচে দেওয়া হলো। এক নম্বরে এখানে আছে বায়ুবাহিত রোগ, অর্থাৎ বাতাসের মাধ্যমে এই রোগগুলো ছড়ায়। বায়ুবাহিত রোগ হলো সে সকল রোগ যা হাঁচি, কাশি বা কথাবার্তা বলার সময় বায়ুতে জীবাণু ছড়ানোর মাধ্যমে হয়ে থাকে। যেমন সোয়ান ফ্লু, হাম, গুটি বসন্ত, যক্ষা এবং ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি বায়ুবাহিত রোগ। দেখো, এখানে একটা গুটি বসন্তের ছবি দেওয়া আছে। পানিবাহিত রোগ। পানিবাহিত রোগ হলো সে সকল রোগ যা জীবাণুযুক্ত দূষিত পানির মাধ্যমে বিস্তার লাভ করে। অনেক ধরনের পানিবাহিত রোগ রয়েছে, যেমন ডায়রিয়া, কলেরা, আমাশয় ও টাইফয়েড। এই রোগগুলো কিসের মাধ্যমে হয়? পানির দ্বারা হয়, সেজন্য এটাকে পানিবাহিত রোগ বলে। ছোঁয়াচে রোগ। দেখো, রোগাক্রান্ত ব্যক্তির প্রত্যক্ষ বা পরোক্ষ সংস্পর্শে যে সকল রোগ সংক্রমণ হয় তাকে ছোঁয়াচে রোগ বলে, যেমন ফ্লু, ইবোলা, হাম ইত্যাদি। এইডস একটি ভিন্ন ধরনের রোগ যা HIV ভাইরাসের মাধ্যমে ছড়ায়। যদিও আক্রান্ত ব্যক্তিকে স্পর্শ করলে বা তার ব্যবহৃত কোনো জিনিস ব্যবহার করলে কেউ HIV দ্বারা আক্রান্ত হবে না।
প্রাণী ও পোকামাকড় বাহিত সংক্রামক রোগ, অর্থাৎ প্রাণী ও পোকামাকড় দ্বারাও কিছু রোগ ছড়ায়। বিভিন্ন প্রাণী এবং পোকামাকড়ের মাধ্যমে কিছু জীবাণুবাহিত রোগ ছড়ায়, যেমন কুকুরের কামড়ের মাধ্যমে জলাতঙ্ক রোগ ছড়ায়। এই যে কুকুর, তার কামড়ের মাধ্যমে জলাতঙ্ক রোগ ছড়ায়। মশার কামড়ের মাধ্যমে ম্যালেরিয়া এবং ডেঙ্গু রোগ ছড়ায়। ওকে, এখানে দেখো একটা চার্ট দেওয়া আছে রোগের প্রকারভেদ এবং রোগের নাম। বায়ুবাহিত রোগ কোনটা, পানিবাহিত, ছোঁয়াচে, প্রাণী ও পোকামাকড় বাহিত রোগগুলো কোনগুলো। এখন আমরা যে উপরে থেকে পড়েছি, উপর থেকে তুমি এই চকটা নিজে নিজে পূরণ করো, সবকটাই কি উপরে দেওয়া আছে। এখন 4 নম্বরে বলছে দেওয়া আছে দেখো সংক্রামক রোগের প্রতিরোধ এবং প্রতিকার। সংক্রামক রোগ প্রতিরোধের উপায়। সংক্রামক রোগ জীবাণুর মাধ্যমে হয়ে থাকে। এক্ষেত্রে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা এবং রোগের জীবাণু ছড়িয়ে পড়া প্রতিরোধ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সুষম খাদ্য গ্রহণ করা, নিরাপদ পানি পান করা এবং হাত জীবাণুমুক্ত রাখার মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি। এছাড়া ঘরে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকা প্রয়োজন। হাঁচি কাশির সময় টিস্যু, রুমাল বা হাত দিয়ে মুখ ঢাকা, চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির মাধ্যমে আমরা সংক্রামক রোগ প্রতিরোধ করতে পারি। তো বাড়ির আশপাশে পানি জমতে পারে এমন আবর্জনা যেমন কৌটা, টায়ার, ফুলের টব ইত্যাদি পরিষ্কার রাখতে হবে। ওকে, কারণ এখানে জমে থাকা পানিতে ডেঙ্গু ও ম্যালেরিয়া রোগের বাহক মশা ডিম পাড়ে। প্রয়োজনীয় টিকা নিয়ে এবং অস্বাস্থ্যকর খাবার পরিহার করেও আমরা রোগমুক্ত থাকতে পারি। কিছু কিছু টিকা আছে যেরকম পোলিও টিকা এবং অস্বাস্থ্যকর খাবার যেগুলো, সেগুলো পরিহার করে আমরা রোগমুক্ত থাকতে পারি। সংক্রামক রোগের প্রতিকার। রোগাক্রান্ত হলে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে এবং প্রচুর পরিমাণে নিরাপদ পানি পান করতে হবে। এগুলো আমাদের সেরে উঠতে সাহায্য করে। হালকা জ্বর হলে বা সামান্য মাথা ব্যথা করলে প্রাথমিকভাবে কিছু ওষুধ গ্রহণ করলে আমরা ভালো বোধ করি। তবে যদি জ্বর ভালো না হয়, ক্রমাগত বমি হতে থাকে এবং তীব্র মাথা ব্যথা হয়, তবে আমাদের অবশ্যই ডাক্তার দেখাতে হবে। এখন বলছে দেখো আমাদের কি করণীয়। ওকে, এখন 49 পৃষ্ঠা পড়েছি আমরা, এখন 50 পৃষ্ঠায় দেখো বয়সন্ধি, এটা খুব একটা গুরুত্বপূর্ণ। বয়সন্ধি হলো জীবনের এমন এক পর্যায়ে যখন আমাদের শরীর শিশু অবস্থা থেকে কিশোর অবস্থায় পৌঁছায়। সাধারণত মেয়েদের ক্ষেত্রে বয়সন্ধি 8 থেকে 13 বছর হয়। কত বছর? 8 থেকে 13 বছর। এবং ছেলেদের 9 থেকে 15 বছর বয়সে শুরু হয়। বয়সন্ধিকালে ছেলে ও মেয়েদের মধ্যে শারীরিক, মানসিক ও আচরণিক পরিবর্তন হয়ে থাকে।
বয়ঃসন্ধিকালে শারীরিক পরিবর্তন, অর্থাৎ শারীরিক কি কি পরিবর্তন হয় সেটা আমরা এখন জানব। বয়ঃসন্ধিকালে হরমোনের প্রভাবে শরীরে বেশ কিছু পরিবর্তন দেখা যায়, যেমন দ্রুত লম্বা হওয়া, শরীর গঠন পরিবর্তিত হওয়া, একটু বেশি ঘাম হওয়া, ত্বক তৈলাক্ত হওয়া, ব্রণ ওঠা ইত্যাদি। এ সময় শরীরের ওজনও বৃদ্ধি পায়। ছেলেদের গলার স্বরের পরিবর্তন হয়, মাংসপেশি সুগঠিত হয় এবং দাড়ি গোঁফ গজাতে শুরু করে। এ সময় মেয়েদেরও মাংসপেশি সুগঠিত হতে শুরু করে, তবে তা ছেলেদের চেয়ে কম হয়। ওকে, বয়ঃসন্ধিকালে শরীরের যত্ন কিভাবে আমরা নিব? ওকে, বয়ঃসন্ধিকালে কোনো কিছু নিয়ে বিভ্রান্ত সৃষ্টি হতে পারে কিংবা আবেগের দিক থেকে বড় পরিবর্তন আসতে পারে। এ সময় অনেকেই খুব আবেগ প্রবণ হয় বা অল্পতেই হতাশ হয়ে পড়ে। আবার শারীরিক পরিবর্তন দেখে অনেকে দুশ্চিন্তায় ভোগে। এ সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করা খুবই জরুরি। মনে রাখা প্রয়োজন, বয়ঃসন্ধিকাল সবার জীবনেই আসে, এই পরিবর্তনকে স্বাভাবিক। তাই কোনো কিছু নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে মা বাবা, শিক্ষক কিংবা বড় ভাই বা বোনের সাথে পরামর্শ করতে হবে। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে এই চ্যাপ্টারের অনুশীলনীগুলি সমাধান করব। তো সে পর্যন্ত ভালো থেকো, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।